স্মরণকালে ভয়াবহ বন্যার ফেনীতে দিশেহারা পানিবন্দী ২ লক্ষাধিক মানুষ। স্মরণকালে ভয়াবহ বন্যা তলিয়ে গেছে ফেনী ৩ উপজেলার ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার ১৫০ শতাধিক গ্রাম। এতে পানিবন্দী হয়ে পড়েছেন ২ লক্ষাধিক মানুষ। মানবতার জীবনযাত্রা করেছেন তারা। বুধবার ২১শে আগস্ট বিপদসীমার ৮৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হতে দেখা গেছে মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর পানি। রাস্তাঘাট থেকে ঘরবাড়ি কিছুই রেহাই পায়নি বন্যার জলে। ভয়াবহ মানবিক বিপর্যয়ে দিশেহারা পড়েছেন ৩ উপজেলার ২ লক্ষাধিক মানুষ। এর আগে মঙ্গলবার ২০শে আগস্ট একজনের নিখোঁজ খবর পাওয়া গেলেও বুধবার সকাল পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তৎক্ষণিকভাবে তার পরিচয় চাওয়া যায়নি। তবে এ সময় আরেকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানান স্থানীয়রা। জানা যায়, গত ৩ দিনে ভারী বর্ষণ ও ভারতীয় উজান থেকে নেমে আসা পানি ঢলে দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। ফুলগাজী উপজেলার সদর ইউনিয়নে আনন্দপুর, মুন্সিহাট ও আমজাদহাট ইউনিয়নের ৪০টিও বেশি গ্রাম প্রবলিত হয়েছে। পরশুরামে মিজানগড়, চিলথিলি, বক্স মাহমুদ এবং পৌরসভা সহ ৪৫টিও বেশি গ্রাম পানিতে তলিয়ে রয়েছে। ছাগলনাইয়ার পাঠানগড়, রাধাগড়, শুভপুর ইউনিয়নে বেশ কয়েকটি গ্রামে সৃষ্টি হয়েছে বন্যা। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম জানান, টানা বর্ষণ আর ভারতীয় পাহাড়ি ঢলে মুহুরী, কুহুয়া, সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ২৭টি ভাঙা অংশ দিয়ে হু হু করে পানি ঢুকছে লোকালয়ে। তিনি জানান, গেল মাসের শুরুতে মুহুরী, কুহুয়া, সিলোনিয়া নদীর ১৫ স্থানে ভাঙন দেখা দেয়। সেসব স্থানে জোড়াতালি মেরামতের পর চালিয়ে গেছে শুরু বাঁধের আরও ১২ স্থানে ভেঙে যায়, পল্লবিত হয়ে ১০০টিও বেশি গ্রাম। অবকাঠামোর ধান, ফসল ও মাছের ক্ষতি ছড়িয়ে যায় ৩০ কোটিও বেশি। ১৫ দিনের মাথায় আবারও বন্যা দেখা দিয়েছে। এ বিষয়ে পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আফরোজা হাবিবা শাপলা বলেন, উপজেলা বিভিন্ন এলাকায় নদীর ১২টি ভাঙন অংশ দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করেছে। অর্ধ শতাধিক গ্রাম পল্লবিত হয়ে লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। নদীর পানি বিপদসীমা উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্যোগ মোকাবেলার ৫০০ প্যাকেটের শুকনো খাবার, ৫০ টন চাল মজুত রয়েছে। ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তনিয়া ভূঁইয়া বলেন, বন্যার পানিতে উপজেলার ৩টি ইউনিয়নের ৪০টিও গ্রাম প্রভাবিত হয়েছে, কয়েক হাজার পরিবার পানিবন্দী রয়েছেন। এখন প্রবল স্রোতে লোকালয়ে পানি প্রবেশ করেছে। এদিকে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে মাঠে নেমেছেন স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সেনাবাহিনী, বিজিবি, কোস্টগার্ড, ফায়ার সার্ভিস সদস্যরা সহায়তার ও উদ্ধারে অভিযান কাজ করতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।